আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমা মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। কি করতেছো তোমরা? হ্যাঁ, আমাদের বাসাটা রাজা বাদশা ফুটবল খেলতেছে। হ্যাঁ, তুমি সুসু করেছো? ওই যে যে সুসু করেছে রে, পেট পালে দিতে হবে না বাবা। হ্যাঁ, সুসু করেছো তুমি? হ্যাঁ আব্বু, হ্যাঁ দাও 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 দাও, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, এই যে এই যে আমার হাতে দিবে, আমার হাতে খেলবো, আমার আমার সাথে খেলবে। দেখতেছেন এখানে রান্না বান্না রান্না হচ্ছে। এখানে রান্না হচ্ছে ডাল, তারপরও আছে আপনার আজকে দুপুরবেলা খাবার আমাদের হবে। আজকে করতেছে গরুর গোস্ত ভুনা আর ডাল, সেই সাথে আহ রাতে মাছ মাছ ভিজিয়ে রেখেছে। দেখতে পারতেছেন আপনারা আহ শাক, এখানে আবার আছে বত্তা শাক, বত্তা শাক আছে, বত্তা শাক এটা তিল দিয়ে আলু দিয়ে শাক ভাজি করা হবে, বত্তা শাক। তুমি কি করতেছো বাবা? হ্যাঁ, এটা কি? এটা রেখে দাও, রাখো আব্বু, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ রেখে দাও। হ্যাঁ হুম, ওই নাও, কি নেবো? না না আমি নেবো না তো, আমি খাবো না এটা। শাকটা বার করতে দেরি, তো সাথে সাথে হাত দিয়ে নাড়াচাড়া করছিল, সেই জন্য ওটা আবার রেখে দিয়ে দিলাম, এখানে রেখে দিয়ে দিলাম। কেন আবার আমার বড় ছেলেটা কদিন ধরে খুব রাতে রাতে জ্বর আসে, আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ছোট ছোট ঠান্ডা ছিল, ঠান্ডা কমে গিয়েছে এখন, এখন ভালো আছে। আজান দিচ্ছে এখন। ফুটবল খেলা শেষ, এখন দুই ভাই সাইকেল চালাচ্ছে, দেখতেছেন। এটা ব্রোকলি বার করা হচ্ছে, ডিম আছে, পাতাকপি।
বাবা তোমাকে মাথা ঘামাই দিছি তো, আসো আসো, এখানে এসে ঘামাই দিছি তোমাকে, আসো আব্বু আসো, ওখানে রেখে দাও আব্বু, রেখে দাও, আসো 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 আব্বু, মা আব্বু আব্বু আসো আসো আসো, গোসল করে দেবো। হ্যাঁ,
ওই গাছ সাইড দেখা।
আর একে সুন্দর খেলা করতেছে, আস্তে আস্তে দেখো মাথা ঘোরা না যায়। হ্যাঁ আসলে এই যে ভেঙে যাবে তো, ভেঙে যাবো বাবা। হ্যাঁ আসো, গোসল করে দিই, গোসল করে আমরা যে শোনো বাবা আসো, আমরা নামাজ পড়তে গোসল করবো। হ্যাঁ, আর তোমার মামি এখানে রান্না করো, আমি তো গোসল গোসল করে আমরা নামাজ পড়তে যাই, আসো। শাকগুলো সুন্দর করে বেছে নেওয়া হচ্ছে। তারপরে এখানে আলু, তারপর সিম, শাক একসাথে রাখা হয়েছে ধুয়ে। জুমা নামাজ শেষ করে আমরা এখন খাওয়া দাবার করবো। রান্না করা শেষ হয়েছে, আজকের আম্মু রান্না শেষ করে এখন চেয়ার টেবিলে খাবার রেডি করছে। আর একে মনটা খারাপ, আর একে শরীরটা খারাপ লাগতেছে, এই সেই জন্য মনটা খারাপ, ঠিকমতো খেতে পারতেছে না। তাই বলছি একটু লেবু দিয়ে আর চিপটা একটু শাক দিয়ে খেতে পারবে, সাথে গরু মাংস আছে, একে কিছু খেতে পারতেছে না, জ্বরটা উঠতেছে। দেখ আমি নিয়ে যাবো, দাঁড়াও। তার কিন্তু সব কিছু খাওয়া দাওয়া সব কিছু খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে? যা দিতে ভাত কষ্ট হলে ভাত খেতে, না ভালো না লাগলে বাবা খেতে হবে, ঠিক আছে?
কষ্ট হইতেছে, আমার ভালো লাগে খাইতাম।
যাক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা like শেয়ার করবেন, কমেন্টে আপনারা মতামতটা জানাবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে subscribe করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।